সাব্রুমে নেশাগ্রস্ত ভবঘুরের হামলায় পথচারীর মৃত্যু, উত্তেজিত জনতার হাতে অভিযুক্ত আটক। সাব্রুম মহকুমার কলাছড়া এলাকায় রবিবার দুপুরে এক নেশাগ্রস্ত ও মানসিক অবসাদগ্রস্ত ভবঘুরের হামলায় এক পথচারীর মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, ওই যুবক হঠাৎই উন্মুক্ত হয়ে লোহার রড হাতে পথচারীদের ধাওয়া করতে শুরু করে। স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও অভিযুক্ত যুবক তাদের মধ্য থেকে এক ব্যক্তিকে প্রচণ্ড আঘাত করে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। এই মর্মান্তিক ঘটনার পর এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত যুবককে ধরে বেধড়ক মারধর করে, যার ফলে সেও আশঙ্কাজনক অবস্থায় আছে বলে জানা যায়।
আজকে সকাল এগারোটা পঞ্চাশে মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে আহ, একটা ম্যান মেন্টালি ইল পারসন, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি আহ, শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো বাই this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনু মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার স- আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, আহ, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ আহ, পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু মৃত্যু হয়েছে, ডেথ ডেথ হয়ে রয়েছে। তো এখন দুইটা ঘটনা সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটার।
দুজনে কি মৃত এখনো পর্যন্ত?
হ্যাঁ, দুজনের মৃত এবং দুজনেরই আমরা ডেড বডি হসপিটালে শিফট করেছি, ফরেন্সিক টিমকে বলেছি, আসছে। তারপরে আজকে চেষ্টা করা হচ্ছে আজকে পিএম করার জন্য। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও আমরা বলেছি, এখানে এসপি সাহেবও ভিজিট করেছেন, সিনিয়র অফিসাররা ভিজিট করেছেন। তো এখন দেখা যাক তদন্ত করলে পরে কি বের হয়, পুরা তদন্ত এখন কাজ চলছে আমাদের।
স্যার, আশিক দেবনাথের এ, কয়জন লোককে আহত করেছেন?
আশিক দেবনাথে আহ, আজকে তো আজকে দু- কালকে মানে তার মাকেও মারধর করেছিল ঘরের মধ্যে, আর আজকে দুইজন বা তিনজন, তিনজনের আহ, ছোটোখাটো বেশি না, একজনের মনে দাও দিয়া কোপ দিতে চাইছিল, তো সেও হসপিটালে গেছিল। এখন তো আমরা হসপিটালে পাইনি, ও হসপিটাল থেকে চলে এসেছে। তো তিনজনকে ইনজুরি করেছে শুনেছি।
Thank you sir.
এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ায় স্থানীয় প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।